যোগের ভূমি ভারত পুরো বিশ্বকে সেটা দিয়েছে যেটা আজকের এই মডার্ন ওয়ার্ল্ডে সবথেকে বেশি জরুরি। আমি কথা বলছি যোগের। 21শে জুন প্রত্যেক বছর অনেক ধুমধাম করে পালন করা হয় ইন্টারন্যাশনাল যোগা ডে। এটা শুধু আজ ভারতেই নয়, বিদেশেও সুস্থ স্বাভাবিক জীবন প্রদান করছে। সায়েন্স নিজেও এই কথা মেনে নিয়েছে, যোগা হিউম্যান বডির জন্য সঞ্জীবনীর থেকে কম কিছু নয়। এটা আপনার প্রচণ্ড ব্যথা থাকা কোমর, পিঠ, মাথা ব্যথা, ক্লান্তি আর বডি পেনের মতো সমস্যাকে এক চুটকিতে বিলীন করতে পারে। আর ঠিক আজ এমনই কিছু যোগাসনের বিষয়ে বলবো যেগুলো শুধু আপনার ফিজিক্যাল স্ট্রেংথকেই নয়, বরং আপনার মেন্টাল স্ট্রেংথকেও দ্বিগুণ করে তুলবে। নাম্বার 10, চাইল্ড পোজ বালাসন। বালাসনের নাম শুনে এটাকে বাচ্চাদের আসন একদম ভেবে নেবেন না, কারণ যারা প্রথম যোগা শুরু করে তখন তারা এটা দিয়ে তাদের প্রথম আসনটি করে থাকে। বিশেষ করে পিঠে ব্যথা আর যে কোনো পেশিতে টান বা ব্যথা কমানোর জন্য লোকেরা এই আসনটাকে করার চেষ্টা করে। এটার দ্বারা শরীরে ফ্লেক্সিবিলিটি অবশ্যই আসে, সাথে মস্তিষ্ক ঠান্ডা হয়, রাগ কন্ট্রোলে আসে, সাথে পিরিয়ডসের পেনকে কম করবার জন্য বালাসনের সাহায্য নেওয়া হয়। এই আসনকে করার জন্য বজ্রাসনের মুদ্রায় বসে মাথাটাকে বাচ্চাদের মতো করে মাটিতে ঠেকাতে হবে আর পেটটাকে দাবড়ার সাথে লাগিয়ে হাত দুটোকে স্ট্রেচ করে 15 থেকে 20 সেকেন্ড অবধি এই পজিশনে থাকতে হবে। তবে মনে রাখবেন, আপনি যদি ডায়রিয়ার মতো সমস্যায় ভুগছেন তবে এই আসনটি একদম করবেন না। সাথে প্রেগনেন্ট মহিলারা এই আসনটি থেকে দূরেই থাকুন। Number 9, downward facing dog pose, অধোমুখ শনাসন। যোগব্যায়াম শুরুর প্রথমে এই আসনটির অনেক জরুরি মাহাত্ম্য রয়েছে। এই আসনটি সূর্য নমস্কারের একটি অনেক গুরুত্বপূর্ণ অংশ। এটা করার ফলে শরীরে জুড়ে থাকা অনেক ধরনের প্রবলেম সলভ তো অবশ্যই হবে, সাথে মাইন্ডে পজিটিভিটি আসে। এই আসনটাকে করার জরুরি উদ্দেশ্য হলো ব্যাককে মজবুত করা আর শরীরের ফ্লেক্সিবিলিটিকে বাড়ানো। স্পাইনের ওপর পড়া প্রেশার ও এই আসন করার ফলে কম হয়। এই আসনটিকে যেভাবে করবেন, মাটিতে সোজা দাঁড়িয়ে আপার বডিকে নিচের দিকে ঝোঁকাতে হয় আর দুদিকের অংশকে স্ট্রেচ করতে হবে। এমনটা করবার সময় আপনার হাত আর পা দুটোই সোজা থাকতে হবে। যদি আপনার পিঠ, কাঁধ আর কোমরে কোনো গভীর চোট আছে তবে এই আসনটাকে করবেন না। আর কার্পেন্টাল সিন্ড্রোম থাকা লোকেরা এই আসনটি একদম করবেন না। নাম্বার 8, চতুরঙ্গা দণ্ডাসন, লো প্ল্যাঙ্ক। এই আসনটি অ্যাস্থমাতে ভুগছেন এমন মানুষদের জন্য অনেক উপকারী, কারণ এই আসনটি লাংসের ব্রিদিং ক্যাপাসিটিকে বাড়ানোতে হেল্প করে। বিশেষ করে এই আসনটি করবার সময় আপনার শরীরের পুরো ওজন হাত আর পায়ের পুরো আঙুলগুলোর ওপরে পড়ে থাকে। আপার আর্ম আর ফোর আর্মের মাঝখানে কনিতে 90 ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি হয় আর শরীর মাটির প্যারালাল থাকে। যদি আপনিও চতুরঙ্গ দণ্ডাসনকে নিজের যোগা রুটিনে নিতে চান তবে এটার বিশেষ খেয়াল রাখবেন শরীরকে হোল্ড করবার সময় বডি পোস্চার 10 থেকে 20 সেকেন্ড অবধি একদম সঠিক থাকে। আর সাবধানে আবার পুনরায় আগের অবস্থায় ফিরে আসবেন, নয়তো চোট লাগার সম্ভাবনা হতে পারে। এছাড়াও শরীরকে ওঠানোর সময় নিঃশ্বাসকে ভেতরের দিকে নিন। নাম্বার 7, বোট পোজ, নৌকাসন। যদি আপনি অফিসে একই পজিশনে 8 ঘন্টা বসে কাটান তবে নৌকাসন আপনার জন্যই। এই আসনটি থাই আর লোয়ার ব্যাককে মজবুত করার সাথে সাথে ডাইজেশনকে অনেক ভালো করে তোলে, সাথে এটা কিডনিকে স্টিমুলেট করে আর মস্তিষ্ককে স্ট্রেস থেকে মুক্তি দেয়। অ্যাবস, বাইসেপ, ট্রাইসেপ আর লোয়ার ব্যাককে মজবুত করবার জন্য এই আসনটি একদম পারফেক্ট চয়েস। এটাকে করার সময় শরীরকে নৌকার আকৃতিতে বেন্ড করতে হবে। নৌকা আসনে থাই থেকে হিপস আর পায়ের আঙুল অবধি স্ট্রেচ হয়। শরীরের পুরো ভার কোর এরিয়াতে কেন্দ্রীভূত হয়। যদি আপনি প্রথম প্রথম করছেন তবে ধীরে ধীরে এটার প্র্যাকটিস করবেন আর আপনার শরীরের ওপর বেশি প্রেশার দেবেন না। নাম্বার 6, ক্রপস পোজ, শবাসন। সব আসনকে অনেকেই অলস আসনের সাথেও তুলনা করে থাকে, কিন্তু এই আসনের অনেক চমৎকারী গুণ রয়েছে। এটা আপনার শরীরের ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল প্রেশারকে কম করতে অনেক হেল্প করে থাকে, সাথে বডিকে মেডিটেশনের স্থিতিতেও নিয়ে যেতে অনেক হেল্প করে। অফিস থেকে শুরু করে রিলেশনশিপের সব স্ট্রেসকে এই একটা আসন অনেক কম করে দেয়। সাথে আপনার মেমোরি আর ফোকাসিং পাওয়ারে অনেক ফারাক দেখতে পাওয়া যায়। রিসার্চ বলে যে ডায়াবেটিক ম্যানেজমেন্টের জন্য শবাসন অনেক এফেক্টিভ একটি আসন। এটাকে করার জন্য শুধু নিজের শরীরকে রিল্যাক্সিং পজিশনে নিয়ে এসে ব্রিদিংয়ের দিকে ফোকাস করতে হবে, আর তারপর কিছুক্ষণের মধ্যে আপনি রিফ্রেশ ফিল করবেন। নাম্বার 5, ওয়ারিয়র পোজ, বীরভদ্রা আসন। লোয়ার বডিকে ব্যালেন্স করার কথা আসলে সবার প্রথমে বীরভদ্রা আসনের নাম নেওয়া হয়। এই আসন স্কোর স্ট্রেংথিংয়ের সাথে মাসেল স্ট্রেচিংয়ের জন্য অনেক পপুলার। এটাকে করার ফলে লাংস, পেট, শোল্ডারের স্ট্রেচিং হয়, সাথে কাঁধ ভালোভাবে মজবুত হয়। সাইকাট্রিক নার্ভ পেনের থেকে আরাম পাওয়ার জন্য এই আসনের সহায়তা নেওয়া হয়। এটাকে করবার জন্য আপনি শুধু আপনার একটা পাকে পেছনের দিকে স্ট্রেচ করুন আর অন্য পাটিকে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করতে করতে সামনের দিকে রাখুন আর হাত দুটো নমস্কার পোষে ওপরে তুলুন, সাথে গলাকে হাতের দিকে সোজাভাবে স্ট্রেচ করুন। 8 থেকে 10 সেকেন্ড অবধি স্ট্রেচ করবার পর আপনি আপনার পজিশনে আবার ফিরে আসুন। যদি আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে তবে এই আসনটাকে আপনার যোগা রুটিনে রাখবেন না। নাম্বার 4, ওয়ারিয়র 2, বীরভদ্রা আসন 2। যোগা প্র্যাকটিসের সবচেয়ে জরুরি আসনের মধ্যে একটি বীরভদ্রা আসন 2। বলে নাকি বেশিরভাগ রোগ আমাদের পেট থেকে শুরু হয় আর ইনডাইজেশনের সমস্যা অনেক লোকেদের মধ্যে পাওয়া যায়। আপনি এটা বুঝে নিন যে সব সমস্যার চিকিৎসা বীরভদ্রা আসন 2। ইনার থাই, হিপস স্ট্রেচ করা এই আসন ডাইজেশন আর প্যাকের জন্য অনেক এফেক্টিভ, সাথে বডি কনসেন্ট্রেশন আর ব্যালেন্সের জন্য এটা অনেক বেনিফিশিয়াল। এই আসনকে করবার জন্য আপনি আপনার একটি পাকে 90 ডিগ্রিতে রেখে হাঁটুকে বেন্ড করুন আর অন্য পাটিকে 45 ডিগ্রি পজিশনে রাখুন। সাথে দুটো হাতকে এভাবে রেখে 8 থেকে 10 সেকেন্ড অবধি এই পজিশনে স্টে করুন আর পুনরায় সাইড চেঞ্জ করে এটাতে হোল্ড করুন। নাম্বার 3, কোবরা পোজ, ভুজঙ্গা আসন। ভুজঙ্গা আসন যোগের সবথেকে বিশেষ আর এফেক্টিভ যোগাসনের মধ্যে একটি। যদি আপনি এটাতে একবার মাস্টারি হাসিল করতে পারেন তবে আপনার শরীরে আসা এনার্জি আরও বুস্ট আর ট্রানজিশনকে আপনি নিজে ফিল করতে পারবেন। ভুজঙ্গা আসন সূর্য নমস্কারেরই একটি অংশ। আপনি ইচ্ছে হলে এটাকে সূর্য নমস্কারের সাথেই করতে পারেন বা আলাদাভাবেও করতে পারেন। এই আসন সায়েন্টিফিক্যালি লোকেদের ব্যাককে সঠিক রাখতে হেল্প করে। এটা করার ফলে লিভার আর কিডনি সুন্দরভাবে ফাংশন করতে পারে, ডাইজেশন অনেক ভালো থাকে। ভুজঙ্গা আসনকে করার জন্য আপনাকে পেটের ওপর শুয়ে পড়ে হাত দুটোকে কাঁধের পাশে রাখতে হবে আর তারপর নিঃশ্বাস নিয়ে আপার বডিকে উপরের দিকে নিয়ে যেতে হবে আর তারপর কিছু সেকেন্ড অবধি হোল্ড করে আবার শরীরটাকে রিল্যাক্স করতে হবে। নাম্বার 2, ব্রিজ পোজ, সেতুবন্ধ সর্বাঙ্গাসন। এই আসন আমাদের শিরদাঁড়ার ওপর শুধু কাজ করে না, বরং বডি আর মাইন্ডের অ্যালার্ট রাখার পাওয়ারকেও বাড়ায়। এটাকে করার ফলে শরীর চনমনে আর ফুর্তিলা থাকে আর আপনার ব্লাড সার্কুলেশন আগের থেকে অনেক বেটার হয়ে যায়। এই আসনটিকে করবার জন্য প্রথমে শুয়ে পা দুটোকে এভাবে রেখে পেটটাকে ওপরে স্ট্রেচ করুন। মনে রাখবেন, ওপরে যাবার সময় নিঃশ্বাসকে ভেতরের দিকে নিতে হবে আর কিছু সেকেন্ড পর নিচে আসার সময় নিঃশ্বাসকে বাইরের দিকে ছাড়তে হবে। Number 1, bow pose, Dhanurasana. Back pain আর মাসল পেনের অভিযোগকারী মানুষগুলোর জন্য ধনুরাসন কোনো রামবাণের থেকে কম কিছু নয়। এটা তাদের মেরুদণ্ডের হাড়কে মজবুত করার সাথে সাথে শরীরকেও ফ্লেক্সিবল করে তোলে। এটা বডি পশ্চারকে ঠিক করে আর মাসলকে স্ট্রেচ করে। আস্থমা যাদের রয়েছে তাদের জন্য এই আসনটি অনেক উপকারী, কারণ ধনুরাসন লাংসের ব্রিদিং ক্যাপাসিটিকে বাড়ানোর কাজ করে। এই আসনটিকে করার জন্য আপনাকে পেটের ওপর শুয়ে শরীরকে তীরের মতো মুড়তে হয় আর সাথে হাত দিয়ে পা দুটোকে ওপরের দিকে তুলে ধরতে হয় আর এভাবে আপার বডি ওপরের দিকে লিফট হয়।
15 থেকে 20 সেকেন্ড অবধি পজিশনকে হোল্ড করার পর নিঃশ্বাস ছেড়ে আপনি রিল্যাক্স হতে পারেন। যারা যোগব্যায়াম সবে সবে শুরু করেছেন তাদের জন্য এই আসনটি মুশকিল মনে হতে পারে। এটাকে আপনি কিছুদিন পর আর ধীরে ধীরে প্র্যাকটিসে নিয়ে আসতে পারেন। তো এগুলোই ছিল এমন কিছু আসন যেগুলো যদি আপনি আপনার রোজকার সঙ্গী করে নেন তবে আপনার রোজকার এই স্ট্রেসফুল লাইফটা আরও সুন্দর হয়ে উঠতে পারে। আর এগুলো থেকে আপনি নিজে কতটা উপকার পাবেন সেটা আপনি নিজেই ফিল করতে পারবেন, আমার বলাও লাগবে না। তো বন্ধু, আপনাদের মধ্যে কারা কারা রোজ যোগব্যায়াম করবেন আর কোন আসনটাকে করবেন সেটা অবশ্যই কমেন্টে জানানোর রিকোয়েস্ট রাখলাম। আজকের ভিডিও এই অবধি। আশা করছি আজকের ভিডিও আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। Thanks for watching. Get fit, stay healthy.